হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পিআর ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই এই যে আমি আর কর্তাবাবু দুজন মিলে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে ছিল টক দই দিয়ে আমি এখানে মুড়ি খাচ্ছিলাম, আর একটু রাতে ভাত ছিল তো ওকে পটল ভেজে দিয়েছি। এই দিয়েই দুজন মিলে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর আজকে কিন্তু কাজের অনেক তাড়াহুড়ো, এমনিতেই একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এখন আমাকে জামা কাপড় সব গুছিয়ে ব্যাগে ভরতে হবে, আবার টিফিনের জন্য আজকে কিছু তৈরি করতে হবে রান্নাবান্নার শেষে। তো যাই হোক, এখন সকালবেলায় আগে রান্নাবান্নাটা সেরে নেব। আর ঘরেরও অনেক কাজ পড়ে আছে, ঘর বিছানাটা গুছিয়ে না বেরোলে না বাড়ি থেকে আমি একদম শান্তি পাই না। তো আমরা কদিন ধরেই প্ল্যান করছিলাম যে আমরা ওয়াটার পার্কে যাব, তারপরে আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেল। সবাই মিলে প্ল্যান করা হলো যে দীঘায় যাব বেড়াতে। যেই কথা সেই কাজ, প্ল্যান হয়ে গেল। আর এখন বাচ্চা কাচ্চাদেরও গরমের ছুটি পড়েছে স্কুলে, তো ভাবলাম এই সামার ভ্যাকেশনেই গিয়ে ঘুরে আসি সবাই মিলে। তারপর পাশের বাড়িতে গেছিলাম একটু, পাশের বাড়ির এই দিদিও যাচ্ছে আমাদের সঙ্গে। ওই দিদির মেয়ে দেখো বসে বসে একটা ফল খাচ্ছে। এই ফলটাকে আমরা জিলিপি ফল বলি, আর তোমরা কি নামে এই ফলটাকে চেনো কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। ফলটা খেতে বেশ মিষ্টি হয়। তারপরেই আমি বাড়িতে এসে আমার বাড়িতে যাবতীয় যা কিছু কাজ ছিল সব রান্না বান্না খুঁটিনাটি যা কাজ ছিল সব কমপ্লিট করে ফেললাম। ভেবেছিলাম আজকে সিম্পল কিছু রান্না করে নেব, কিন্তু এই যে আমার এই কর্তার জ্বালায় এইসব কিছু হয়ে ওঠে না। তো আজকে দুপুরবেলায় রান্না করেছি পটল ভাজা, মিষ্টি কুমড়োর বড়া, তারপরে এখানে মাছের তেল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর এখানে ঝাল ঝাল করে মাছের কালিয়া করেছি। তো এই তো খাওয়া দাওয়া এখন দুপুরের সব কমপ্লিট করে নেব। তারপর বিকেলে ভাবছি একটু মার্কেটে বেরোবো, তারপর রাতে ট্রেনে কিন্তু আজকে আমরা দীঘায় যাচ্ছি।
কেমন হয়েছে মাছের তেলটা?
মাছের তেল আমার সবসময় ভালো লাগে, আজকেও খুব ভালো হয়েছে।
সন্ধেবেলায় সবাই মিলে আমরা একটু মার্কেটে বেরিয়েছিলাম, আর এখানে এসে সানগ্লাসের দোকানে আমরা সানগ্লাস পছন্দ করছিলাম সবাই সবার জন্য। আর এখান থেকে আমরা সোজা মলেও গেছিলাম, কর্তাবাবুর জন্য একটা শর্টস নিতে হতো, আর এই যে কাকিমারাও কিছু জামা কাপড় শপিং করবে, তো এই কাকিমারাও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে, আমরা কয়েকজন সঙ্গে যাচ্ছি। তো রাত্রে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একদম সোজা স্টেশনে।
এই যে দেখছো আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিট মতো লাগে এখানে আসতে, তো আমরা একটু দেরি করেই রওনা দিয়েছিলাম, ওই জন্য ট্রেন আসতে এখনও আধা ঘন্টা দেরি আছে। আর এই যে দেখছো আমরা কতজন মিলে আজকে যাচ্ছি। এই যে বোন এসেছে, ভাই এসেছে, ওরা তো এখান থেকে উঠেছে। আমার বাবার বাড়ি থেকে স্টেশন খুব কাছে, তো ওরা পায়ে হেঁটেই চলে এসেছিলো। আর এখানে ছেলে আর মাও এসেছে। আজকে সবাই মিলে যাচ্ছি দীঘাতে। মনের ভেতর আজকে একটা আলাদাই অনুভূতি কাজ করছে, খুব খুশি আজকে, কারণ আজকে ফার্স্ট টাইম আমি সমুদ্রে যাব। কর্তাবাবুর পছন্দ পাহাড় আর আমার সমুদ্র, আর আমি সমুদ্র কখনো এর আগে যাইনি, তো সমুদ্রে যাওয়ার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কখন যাব আর কখন সেই দৃশ্য চোখের সামনে ফুটে উঠবে। এতদিন দেখেছিলাম স্ক্রিনে, আর এবার স্বচক্ষে দেখব, সেই অপেক্ষাতেই আছি কখন গিয়ে পৌঁছাবো। রাতে আর আমরা সেরকম কিছুই খেয়ে বেরোইনি, তো আসার সময় একটু চিড়ার পোলাও বানিয়েছিলাম আর একটু ছোলার ছাতু নিয়েছি, যে যখন খাবে খেয়ে নেবে। সব টিফিন বানিয়ে নিয়ে এসেছি, আর কর্তাবাবুর তো এসেই খিদে পেয়ে গেছে, ও ট্রেনে বসতে না বসতেই ওকে টিফিন দিয়ে দিলাম। তারপরে তো সারা রাত ট্রেনে, পরদিন সকালে আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। হাওড়া থেকে দীঘা যাবার টিকিট কেটে নেওয়া হলো। আমরা এখান থেকে এবার সোজা যাব দীঘা। এখান থেকে ট্রেনে দীঘা যেতে প্রায় চার সাড়ে চার ঘন্টা লাগবে। তো চলো এবার সোজা দীঘায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।